আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। নিউ কালেকশন দেখুন, নতুন নতুন ছিট নিয়ে আসা হয়েছে আমাদের দোকানে। এই জন্য একটু ব্যস্ত, কাজের ফাঁকে ভিডিওটি করলাম আপনাদেরকে দেখাবো বলে। উন্নত মানের সব সিট আছে আমার কাছে। আমাদের দোকানের ঠিকানা লাস্টে জানাবো। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন এবং ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি বিষয় নিয়ে ভিডিও তৈরি করা হচ্ছে আজকে। দেখুন, একটি সিট আনার পরে, মানে গজ কাপড় বা থান কাপড় বলা হয় এটাকে, যেটাকে আমরা মেক্সি বা সালোয়ার কামিজ বা হচ্ছে আপনার আরও অনেক কিছু ভাবে ব্যবহার করি, জামা, থ্রি পিস এগুলো ব্যবহার করি, সেগুলো গজ কাপড় বলে বা থান কাপড় বলে আমাদের এলাকায়। আপনাদের দিকে কি বলে জানা নাই, যদি যেটা বলে এই সিটের নাম বা গজ কাপড় বা থান কাপড়, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি নিয়ে আসলাম। দেখুন, একটি গজ কাপড় যখন নিয়ে আসা হয় থান থেকে কিনে এনে আনার পরে কিভাবে প্রসেসিং করতে হয় দেখুন, সেটা দেখাবো আপনাদেরকে। দেখুন, একটি একটি করে সুন্দর করে সাজাতে হয় এবং সুন্দর করে প্রসেসিং করতে হয়, মানে গুছাতে হয়। গুছানোর পরে মইতে জড়তে হয়, জড়ার পরে এইগুলো সিট যেভাবে দেখালাম ওইভাবে সুন্দর করে সাজানো হয়। তারপরে কাস্টমার আসে, কাস্টমারগুলো কিন্তু তখন দেখে পছন্দ করে, পছন্দ করে তখন কিন্তু এইগুলো সিট নেয়। এই সিট যখন নেয় তখন কিন্তু গজভাবে বিক্রি করা হয়। যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই নেয়, তার চেয়ে বেশি কেউ নিতে চায় না বা নেয় না। কিন্তু এর একটি লাভজনক বা লসজনক ব্যাপার আছে। আপনি গজে মনে করেন 5 টাকা বা 10 টাকা যেটাই হোক লাভ হয়, লাস্টে যে শার্ট পড়ে যায় এই শার্টগুলো বিক্রি হতে চায় না, খুব কম দামে বিক্রি করতে হয়। যেমন ব্যবসায় লাভ আছে তেমন লস আছে। এই জন্যই বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যবসা হচ্ছে হালাল, এই হালাল উপার্জন করতে হয়। এই জন্য হালালভাবে আপনারা উপার্জন করার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের আয় উন্নতিতে বরকত বৃদ্ধি হবে। তো যাই হোক, ভিডিওটি দেখুন, কন্টিনিউ করতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ভিডিওটি। আপনাদেরকে সিট দেখানো হচ্ছে। দেখুন, অনেক সুন্দর সুন্দর সিট আমি আজকে উঠাইছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি নতুন তেমন কথা বলতে পারি না। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে নিজ মনে ক্ষমা করে দিবেন। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ আপনার সামনে আসা ভিডিও অবশ্যই লাইক এবং কমেন্ট করতে হবে। যদি আপনি লাইক কমেন্ট না করেন তাহলে পরিচিতি পারবে না। এজন্য আপনার কমেন্ট এবং লাইক খুব জরুরি, কারণ লাইক কমেন্ট যত তাড়াতাড়ি করবেন তত পরিচিতি বৃদ্ধি হবে এবং রিপ্লাই কমেন্টের মাধ্যমে কিন্তু একে অপরের সাপোর্ট করা যায়। এজন্য যতদূর পারবেন নতুন পুরাতন না দেখে ভেদাভেদ না করে আপনার সামনে সাজেস্ট করা ভিডিওতে লাইক কমেন্ট করার চেষ্টা করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিয়ে সবার আগে ভিডিও পেতে অলস করে রাখবেন।
তো এভাবেই কন্টিনিউ করে সাপোর্ট করে যাবেন একে অপরের সাথে, তাহলে বন্ধুত্ব তৈরি হবে। আর বন্ধুত্ব তৈরি যখন হবে কিন্তু আপনার সাথে সবার একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। এঙ্গেজমেন্ট লিস্টে যখন থাকবেন তখন কিন্তু ফুলের ভালোবাসা পেতে কিন্তু দ্বিধাবোধ করবে না। এই জন্য ফুলের ভালোবাসা পেতে স্টার সেন্ডারদেরকে ফুল সাপোর্ট করতে হবে এবং ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকতে হবে এবং লাইক কমেন্ট করতে হবে, তবেই কিন্তু আপনি স্টার থেকে আর্নিং করতে পারবেন। এভাবেই কিন্তু আপনারা যদি কন্টিনিউ সাপোর্ট করতে থাকেন আপনারাও কিন্তু সাপোর্ট পেয়ে যাবেন। ফেসবুকে নিয়ম মেনে যদি কাজ করেন এবং ইউটিউবে যদি নিয়ম মেনে কাজ করেন অনেক দূর এগিয়ে যেতে পারবেন, সফলতা কিন্তু নিশ্চিত। সফলতা আনতে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য ধরতে হয়। যেমন আমার ব্যবসায় কিন্তু এমনি এমনি ব্যবসা করা যায় না, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কাস্টমারকে জিনিস দেখাতে হয়, অনেকের পছন্দ হয় পছন্দ হয় না, তারপরও মনে করেন জিনিস দেখাতে হয়, এর জন্য দেখিয়ে বাদে জিনিসগুলো বিক্রি করতে হয়। ব্যবসায়িকদের অনেক কষ্ট এবং পরিশ্রম করে কিন্তু ব্যবসা করতে হয়, ধৈর্য ধরতে হয়, অনেক টেকনিক খাটাতে হয় সব রকমভাবে, তবে কিন্তু একটা ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, শুভকামনা ও দোয়া রইল আপনাদের জন্য। এভাবেই সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন, সকলের জন্য শুভকামনা ও দোয়া রইল। আমার দোকানের ঠিকানা রাজশাহী জেলা, বাগমারা থানা, কালীগঞ্জ বাজার। কালীগঞ্জ বাজারের মধ্যে মাঝখানে আমার দোকান। এখানে দেখবেন নতুন নতুন নিউ কালেকশন এবং সিট আছে উন্নত মানের, সাথে অনেক কিছুই পাবেন, কারণ অনেক কয়েকটা ব্যবসা করা হয়, দেখলেই বুঝতে পারবেন। চলে আসবেন আশা করি।